Hi everyone, welcome to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, চলুন দেখতে থাকুন। আর এই যে একটু বাইরে গেছিলাম, সবজিপাতি নিয়ে এনেছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওতে, আশা করছি ভালো লাগবে। তো চলো কাজ বাজগুলো করে নিই আর তোমাদের সাথেও শেয়ার করি। আশা করছি ভালো লাগবে ভিডিওটা, চলো দেখতে থাকো। তো এই যে এগুলো ডাল বাকন, এই যে কচুর পাতা পেয়েছি, কচুর শাক। এখানে এটাই হচ্ছে কি বলে, এটাই পাওয়া যায় না আর কি। তো আজকে সেটা পেয়েছি, যখন পাই তখন নিয়ে নিই, যখন দেখি আর কি, কারণ এটা পাওয়া যায় না এখানে। তো চলো সবজি পাতিগুলো ঢালি। ব্যাগ নিয়ে গেছিলাম না তো, মানে এটার ভিতরেই ওর জন্য নিয়ে চলে এসেছি। এদিকে যে মিনি শুয়ে আছে, চোখে আলো করছে ওর। এর মধ্যে কলা আছে, আর এর মধ্যে বিটরুট। চলো এগুলো গুছিয়ে ফেলি। এর মধ্যে কটা বাকি কি কি যেন আছে। আলু, সরষে আর একটা লাউ রয়েছে। তো চলো গুছিয়ে নি সব। কাঁচা লঙ্কা যা নিয়ে এসেছিল ধরাই আছে, ফুরাইনি এখনো। তো চলো ঝটাপট সব ঢেলে নিই। এটার মধ্যে বিটরুট, ছেলের মতন আর ধৈর্য নেই, অনেক কাজ রয়েছে এই গরমে। পারছে না কেমনি আসতে। আরে বিটরুট মনে হচ্ছে বেশি আনা হয়েছে, তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে না, সব যাবে শুকিয়ে। তার মধ্যে কুমড়ো আছে, কুমড়োটা এর ভিতরে রাখবো না, উপরে রাখি। কি মানে কলা মা, সবজি পাতি তুমি তো খাবা না। দেখো চলে এসেছে, ওই ব্যাগের ভিতর ঢুকতে হবে এখন। ও ব্যাগে ঢোকে না।
আচ্ছা, ওই ব্যাগের ভিতরে একটা ফুলকপি আছে, আমি নিজেই ভুলে গেছি কী কী নিয়েছি। এই এত পরিমাণে দেরি হয়ে গেছিলো বাড়ি। এই সজনের ডাঁটাগুলো আগে করতে হবে, সব নিয়ে শুকিয়ে যাবে। আর এই একটা ফুলকপি। আসতে মা, খাবি তুই কচু? কচুর পাতা? হ্যাঁ, এটা রাত করে করবো না, থাক, কিছুই করবো না এখন, শুধু তো বিটরুট ভেজে নিতে পারি। দুপুরের তরকারি টরকারি সবই আছে। তো আগে বাকি কাজগুলো তো করি, তারপর দেখি ভালো লাগলে রান্না করবো, না তো যা আছে ওইটাই হবে। কারণ আমার মাথা ব্যথা করছে, মাথা টাথা ব্যথা করছে কেন কে জানো। আমার হচ্ছে একটা সমস্যা, সবার হাঁটলে পরে, হাঁটাহাঁটি করলে পরে, বেশিক্ষণ বেশি জার্নি করলে পরে পা ব্যথা করে, আর আমার করে হচ্ছে মাজা ব্যথা। তো এখন করছে মাজা ব্যথা। তো চলো এগুলো সব গুছিয়ে নিই, এখন অনেক কাজ আছে, চলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আর এই যে কলা, মিনি তুই কলা খাবি? তোকে দাঁড়া কলা খাওয়াবো। কালকে ডাক্তারের কাছ থেকে শুনে আসবো খাওয়ানো যায় না কেমন, মনে হয় খাওয়ানো যায় এখানে, কালকে শুনে আসতে হবে ডাক্তারের কাছে গেলে। ওর গাজর নিয়ে আসবো একটু, সে গাজরের কথা খেয়াল নেই আমার ওকে খাওয়ানোর জন্য। হ্যাঁ, কুমড়ো আছে, আজ মাংসের সাথে ওকে কুমড়ো সিদ্ধ করে খাওয়াবো। আর ওখানে গিয়ে শোয়ার জন্য জায়গা করছে। এই যে মিষ্টি কুমড়ো আছে, মাংসের সাথে মিষ্টি কুমড়ো দিয়ে সিদ্ধ করে দেবো, তাহলেই হয়ে যাবে। বিড়ালের জন্য তো এগুলো পুষ্টিকরই। তো চলো এখন এই যে এগুলো সব ভাঁজ করতে হবে। ওর সকালে যে ন্যাকড়াটা পরানো ছিল ওটা ধুয়ে দিতে হবে, ওটা নোংরা করে ফেলেছে, ওই যে শুয়ে পড়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে দুপুরবেলা স্নান করে নিয়ে হচ্ছে জামা কাপড় কটা মেলা হয়নি, মিনির জন্য ঘরে একা একা ছিল, তাড়াতাড়ি করে স্নান করেছি, ভালো করে স্নানও করতে পারিনি, জামা কাপড় কটা মেলা হয়নি, তো ওই কটা মেলি। আর মিনির ওই যে ন্যাকড়াটা ধুয়ে দিই ওটা, আর একটা ন্যাকড়া আছে ওরই, দুটোই ধুয়ে দিই, ধুয়ে দিই, দেখতে থাকো। আগে আমার জামা প্যান্ট কটা ধুয়ে দিই।
এই যে ওড়নাটা। আমি বাইরে এসেছি, মিনি দেখছে কি করছে, আমি চলো তোমাদের দেখাচ্ছি। এটা ভালো তাই, কালকে যখন ক্লিনিকে নিয়ে যাই তো আসার সময় ওই একটু জল টল ওর গায়ে লেগেছিলো, তো তা ভাবলাম এসে নিয়ে ধুয়ে দেবো ওখানে, এর জন্য রেখে দিয়েছি বাইরে। আর অনেক লোমও পড়ে গেছে। চলো।
দেখো মিনি কি করছে ঘরে, ওই যে শুয়ে রয়েছে। কি হয়েছে? আমি আসছি এখনই, আমি বাইরে কোনো বিড়ালের সাথে নেই, একাই আছি। ওই যে একটা ছোট বাচ্চা আসে না, ও ভাবছে যে ওর সাথেই আছে নাকি আমি, ওর জন্য ও ওইভাবে তাকিয়ে কান পেতে আছে। আসছি আমি, হয়ে গেছে, এখনই আসছি। তো চলো আর যাই, ভিতরে যাই, তাড়াতাড়ি কাজটা করে নিয়ে। তো এই যে এ কটা বাইরে ছিল শুকনো, এগুলো এখন ভাঁজ করতে হবে। তো চলো এগুলো ভাঁজ করে নিই। আর এদিকে ধুয়ে দিয়েছি এটা, আমার জামা কাপড় এদিকে দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে মিনির বক্স, ওটা এখন বাইরে রাখা হয়েছে যাতে লাফালাফি, এর ভিতরে উঠতে গেলে ধরো লাফ দেবে, সেইভাবে আর কি বাইরে রেখে দিয়ে, ওর জন্যই আর কি হচ্ছে ওটা বাইরে রাখা, ও লাফ দিয়ে উঠবে। তো চলো এগুলোটা ভাঁজ করে নিই। আর ওই যে মিনি, এই এতগুলো এখন ভাঁজ করতে হবে। আর এই যে এখন আমাদের কাছে সোয়েটার কী করছে তাই ভাবছো তো, সোয়েটার দেখে তো এখানে যেরকম এখানে সেরকম একটা শীত পড়ে না, তো মানে সোয়েটারের প্রয়োজন পড়ে না। কিন্তু আমার এই ঠান্ডার সময় মানে জানুয়ারির দিকে জ্বর এসেছিলো, তো ভালো জ্বর এসেছিলো, তো সেই সময় আর কি সোয়েটার বের করা, সেই সোয়েটার এখন কাচলাম, সেটা এখন ঢোকাবো ট্রলিতে, পাবো তো। এতদিন ধরে বাইরেই পড়েছিল, আজকে কাচতে হবে বলে ঢোকাতে পারছিলাম না, তা আজ কাচবো কাল কাচবো করে করে এই এখন কাচা হলো, তো এখন ঢোকানো যাবে। আর বাইরে রাখবো না, বাইরে থাকলে পড়ে থাকে, বাইরে কোনো প্রয়োজনই পড়ে না সোয়েটার। এখানে যেমন ঠান্ডা পড়ে, এই ঠান্ডায় আমাদের কারোরই সোয়েটার প্রয়োজন পড়ে না। তো চলো এগুলো ভাঁজ করে নিই। হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও আছি ভালোই, মিনিও মোটামুটি এখন ভালোই আছে। আজকে একটু পরেই আবার যাবো, নিয়ে যাবো ওকে ইঞ্জেকশন দিতে। আজকে লাস্ট একটা ইঞ্জেকশন বাকি আছে। তো জানি এই কদিন ভিডিওটা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, এই দুই দিনের ভিডিও, কিছু করার নেই। এখন মিনিটা ঠিক না অবধি হচ্ছে না, আমার ভিডিও ঠিকঠাক বানানো হচ্ছে না। ওরও তো এখন এক্সট্রা কেয়ার প্রয়োজন, তা ওইদিকে দেখা দিতে হচ্ছে, তো মানে সব কিছু সব কাজ বাজ মিলিয়ে আর কি হচ্ছে না, তো ওর জন্যই আর কি ভিডিও সব গুলিয়ে যাচ্ছে। ঠিক আছে, দুদিন যাক, ও সুস্থ হয়ে নিক মিনি, তারপরে সব ভিডিও ঠিকঠাকভাবে আসবে, চিন্তা করতে হবে না। এখন উল্টোপাল্টা ভিডিও আর আসবে না। তো কালকে যে একটা ধুয়ে দিয়েছিলাম, ওর এটা নিচের থেকে একটু সেলাই করে দিতে হবে, গলার কাছ থেকে সেলাই করা আছে, বেশ ঠিকঠাকই হচ্ছে। আর এদিক দিয়ে দুই হাত। চলো দেখতে থাকো, এটা সেলাই করে নিই। এখন কটা বাজে? এখন দুপুর 3:15 বাজে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সারাদিনে মোটামুটি সব কিছু হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই। এখন এটা সেলাই করব, আর 5টার দিকে যাবো ওকে নিয়ে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। ওই যে ওখানে এখন ঘুমাচ্ছে, ন্যাকড়াটা কি হয়ে গেছে, বাঁধা আছে, ঠিক জায়গায় আছে, শুধু উপরের থেকে একটু নিচে সরে গেছে। ও ঘুমাক এখন। আর এই যে আমি সেলাই করে ফেলেছি এটা। এখন না, আমি এখন একা পড়াতে পারবো না, ঠিকঠাক করে পড়ানোর পরে আর পারতে দেয় না, এটাই তো সমস্যা। তো এখন পড়াবো না, পরে পড়াবো, আগে আসুক দুজন মিলে তারপরে পড়াবো। একা একা দূরে পড়ানো যায় না ওকে। তো চলো আবার পরে দেখা হচ্ছে যাওয়ার সময় একবারে।
এইদিকে।
তো এই যে এখন মিনিকে নিয়ে যাচ্ছি ক্লিনিকে, আজকে লাস্ট ইনজেকশন আছে। তো চলো দেখতে থাকো।
মিনি কেন আমাকে? মিনির ফার্স্ট ট্রাভেলিং বলো vlog এইভাবে, তাই না? এরকম বাইরে বসিয়ে ছবি ভয় পাচ্ছে কি?
তো এটা হচ্ছে মিনির আর কি ফার্স্ট এইভাবে ওকে আমি নিয়ে যাচ্ছি, ওর বাস্কেট ছাড়া বাইরে এইভাবে বসিয়ে নিয়ে। তো সেটাই বলছিলাম আর কি, যে এটা মিনির ফার্স্ট ট্রাভেলিং ব্লগ। তো চলো দেখতে থাকো, আমরা বেরিয়ে পড়েছি অলরেডি, অনেকটা পথ চলে এসেছি।
মিনি, এই যে এইদিকে তাকা,
তো এই যে মিনির ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, বাকি সব কিছু ঠিকঠাকই আছে। আর ওর কেয়ার করাও ঠিকঠাকই হচ্ছে ডাক্তার বললো। তো যাই হোক, আর কটা দিন কয়দিনের মধ্যে এসে বললো ওখানকার সেলাই শুকিয়ে যাবে।
আমাদের ইঞ্জেকশন শেষ।
তো তারপরে সেলাইটা শুকিয়ে গেলে পরে আর কোনো চিন্তা নেই। তো চলো আমরা এই যে বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিয়েছি, আর তোমরা বাইরের ভিউ দেখতে থাকো। আর এই যে মিনি, তো চলো দেখতে থাকো।
এই নিচে নামিস না। সবাই বাইরে দেখ, আর নিচে কি দেখতে তাকিয়ে এখানে উপরে দেখ, গাড়ি দেখতে ভালো লাগছে না।
Hi, good evening. তো এই কেবলটা আসলাম মিনিকে নিয়ে। ওর আজকে লাস্ট চেক আপ ছিল ডাক্তারের কাছে। ডাক্তার বললো সব কিছু ঠিকঠাকই আছে, আর 4-5 দিনের মধ্যে ওর ওই স্টিচটা শুকিয়েও যাবে স্টিচ। তো ওষুধও আর 4-5 দিন বললো চালাতে, বা 4 দিন মতো। তো চলো, তো এখন একটু ভালো লাগছে যে সব কিছু ঠিকঠাক আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই। আর কি বলবো, মিনিও এখন আছে ঠিকঠাকই, এসে নিয়ে ঘুমিয়ে পড়েছে, ওই যে ওইদিকে ঘুমিয়ে আছে, ওর জন্য দেখাচ্ছি আর কি বারবার। ও এসে নিয়ে ঘুমিয়ে পড়েছে, একটু হাঁপাচ্ছিল, তাও কালকে একটু আসতে দেরি হয়ে গেছিলো বলে অনেক হাঁপাচ্ছিলো। ওর জন্য আজকে অটোর ভিতরে আর কি হচ্ছে বাইরে রেখেছিলাম, ঝুড়ির ভিতরে রাখিনি, তাও দেখি বাইরে এসে হাঁপাচ্ছে। যাই হোক, এখন ঠিকঠাক আছে, ঘুমিয়েও পড়েছে, দেখাচ্ছি তোমাদের একটুখানি পরে। এসে নিয়ে আগে ওর ন্যাকড়াটা বেঁধে দিয়েছি, নিয়ে গেছিলাম ন্যাকড়া বেঁধেই, কিন্তু আসার সময় ডাক্তার দেখলো, তো তারপর আর ন্যাকড়া লাগাইনি, যে আমার কাছেই থাকবে যতক্ষণ, তখন আর ন্যাকড়ার অত না দিলেও হবে। আর এখন আমি অত ধরলে কোনো সেরকম লাগছে না সেরকম কিছু, মানে ওর মানে আর কি ব্যথা জায়গায় ধরছি না, মানে ওকে ধরলে পরে সেরকম কিছু মনে হচ্ছে না। ওর জন্য বললাম যে এইভাবেই নিয়ে যাই, নিয়ে আসি, বাড়ি নিয়ে এসে বেঁধে দেবো। তো এখন ন্যাকড়াও বেঁধে দিয়েছি, ও শুয়ে পড়েছে।
তো চলো, আসার সময় ন্যাকড়াটা খোলা ছিল। ও আজকে ভালো মজা করতে করতে এসেছে। আমার কাছেও এটা ফার্স্ট, আমি ওকে কোনোদিনই হচ্ছে এরকম বাইরে নিয়ে গেলে পরেও ঝুড়িতে করে নিয়ে গেছি, এমনিও বাইরে সেরকম কোথাও নিয়ে যায় না, কারণ ও সেরকম হাতে থাকে না, ভয় পায় ওর জন্য। তো আজকে নিয়ে গেলাম, এক্সপিরিয়েন্সটা ভালো, খারাপ না। নিয়ে গিয়ে দেখলাম বেশ ভালোই থাকে ও। বাইরেও অটোর ভিতরেই বসেছিল, চুপচাপই ছিল। প্রথমে আমার কোলের উপর বসে রেখেছিলাম, একটু ভয় পাচ্ছিল। তারপরে আবার আমাদের দুজনের মাঝখানে এসে বললো, বসলো আমার আর আমার হাজব্যান্ডের। তো তারপরে আসার সময় সারা রাস্তা মাঝখানে বসে দেখতে দেখতে এসেছে। তো চলো, আজকের মতো ভিডিওটা এইটুখানি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটু সাপোর্ট করো। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে তোমাদের। তো চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা সাবস্ক্রাইব, ছোট্ট ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দাও, ছোট্ট করে, তাহলেই হবে। তো চলো টাটা।